ভিটামিন সি আমাদের দেহের জন্য খুব গুরুত্বপূর্ণ, প্রতিদিন দরকার। অন্য অন্য অনেক ভিটামিন আমাদের দেহে জমা থাকে বা রিজার্ভ থাকে, শরীর প্রয়োজন মতো ব্যবহার করে, কিন্তু ভিটামিন সি আসলে শরীরে জমা রাখে, জমা থাকে না এবং এটা প্রতিদিন নিতে হয়। এই গুরুত্বপূর্ণ ভিটামিন সি আমরা খুব সহজে নিতে পারি লেবুর রসের মাধ্যমে। আমাদের মধ্যে একটা ভুল ধারণা প্রচলিত আছে যে লেবুর রস গরম পানিতে খেলে খুব উপকার হয়, কিন্তু ভিটামিন সি খুব সেন্সিটিভ। গরমে ভিটামিন সি নষ্ট হয়ে যায়, হালকা তাপে নষ্ট হয়ে যায়, রোদে শুকালে নষ্ট হয়ে যায়। তো স্বাভাবিকভাবে আপনি আমি যদি গরম পানির মধ্যে লেবুর রস মেশাই, তাহলে লেবুর রসের যে কারণে আমি লেবুর রস নিচ্ছি, এই ভিটামিন সি নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা কি করব? গরম পানির মধ্যে লেবুর রস দেব না, গরম ভাতেও দেব না। আমরা ভিটামিন সি নেয়ার জন্য রুম টেম্পারেচারে বা আমাদের স্বাভাবিক তাপমাত্রায় যে পানি আছে, এই পানির মধ্যে লেবুর রস দিয়ে আমরা খেতে পারি। এতে আমাদের শরীর পর্যাপ্ত পরিমাণ ভিটামিন সি পায়। একটা লেবু অর্ধেক করবেন, প্রতিদিন অর্ধেক লেবুর রস খেলেই এনাফ। যাদের গ্যাস্ট্রাইটিসের সমস্যা আছে, হাইপার অ্যাসিডিটি আছে, বুক জ্বালা, গ্যাসের সমস্যা আছে, তাদের কিন্তু সমস্যা বাড়তে পারে। এজন্য খালি পেটে খাওয়ার আগে সাবধান। যদি সমস্যা না হয় খালি পেটে খেতে পারেন, না হয় আমরা খাওয়ার পর খাওয়ার জন্যই পরামর্শ দিয়ে থাকি।
খুব গুরুত্বপূর্ণ একটা কথা, আমার নাম দিয়ে doctor M D Faizul Haque, doctor Mohammad Faizul Haque অথবা অন্য নাম দিয়ে আমার ছবি, আমার ভিডিও দিয়ে প্রতারকরা ফেসবুক পেজ তৈরি করছে অনেকগুলো। তো মাথায় রাখেন, আমার দুইটা number zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero, এই নাম্বার ছাড়া আমার কোনো নাম্বার নাই। যে পেজ দেখেন, আমার ছবি থাকুক, আমার নাম দেয়া থাকুক, যে পেজ দেখেন না কেন, দেখবেন এই দুইটা নাম্বার আছে কি না। যদি না থাকে তাহলে মনে করবেন এটা ভুয়া পেজ। আবারও বলি, zero one seven one two eight five double nine five zero, zero one nine seven two eight five double nine five zero. সতর্ক থাকবেন।